Ausek-এর এই 8K action camera আমরা টেস্ট করেছি সুন্দরবনে, পদ্মা ব্রিজে, উত্তরা মেট্রো স্টেশনে, বিমান জাদুঘরে, ঢাকা টু খুলনা হাইওয়েতে, এমনকি মিরপুর লাভ রোডে গিয়ে মোটরসাইকেলেও শ্যুট করা হয়েছে ভাই। এখন অনেকেই বলতে পারেন ভাই এত জায়গায় শ্যুট করছেন বা টেস্ট করছেন, বাট ঢাকা শহরে রিক্সায় বসে কি টেস্ট করছেন? হ্যাঁ, করেছি। যারা এই অ্যাকশন ক্যামেরাটা নেওয়ার চিন্তা ভাবনা করছেন তারা মন দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, এই ভিডিওটাই আশা করছি আপনার পারচেজ ডিসিশন নিতে খুবই সাহায্য করবে। 50 মেগাপিক্সেলের সনির 415 এই সেন্সর দিয়ে 8K 15 fps পর্যন্ত তো আপনি শ্যুট করতে পারছেনই। তাছাড়াও 6K 30 fps, 5K 60 fps, আবার 30 fps, 4K 60 fps, আবার 30 fps, এইভাবে ধাপে ধাপে আপনি নিচে নামতে পারবেন আর কি। আমি সর্বোচ্চগুলো বলে রাখলাম, তবে কিছু কস্ট কাটিং তো আছেই ভাই। So stay tuned. Ausek AT-M86TR 8K এই অ্যাকশন ক্যামেরা 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে Camera & Gadget-এ 14,500 টাকায়। Camera & Gadget-এর ফিজিক্যাল শপ রয়েছে মিরপুর শপিং সেন্টারে এবং যমুনা ফিউচার পার্কে। তাদের ফিজিক্যাল শপের ঠিকানা সহ বিস্তারিত আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তাদের কাছে এই অ্যাকশন ক্যামেরাটি ছাড়াও DJI, JBL, Sony সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন। সো যারা interested go check it out. আর হ্যাঁ, এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা চুপি চুপি ভিডিও দেখে চলে যান বাট সাবস্ক্রাইব করেন না, এই কাজটা আর করা যাবে না। এই অ্যাকশন ক্যামেরার সাথে পেয়ে যাচ্ছেন 15+ অ্যাক্সেসরিজ। সো বুঝতেই পারছেন, আপনি বাইকার হন বা সোলো ভ্লগার, অথবা আপনি যদি কার ভ্লগিং করতে চান অথবা সাইক্লিং করতে চাচ্ছেন, ইজিলি করতে পারবেন। সব ধরনের অ্যাক্সেসরিজ এখানে দেওয়া আছে। আচ্ছা, একটা ব্যাপার প্রথমেই ক্লিয়ার করে রাখি, আমি যে ফুটেজগুলো দেখাবো মোস্ট অফ the footage কিন্তু 4K 60 fps এ রেকর্ড করা হয়েছে। এখন আপনি যদি 8K বা 6K পর্যন্ত শ্যুট করতে চান সেই ক্ষেত্রে কিন্তু পাওয়ারফুল মেমোরি কার্ড লাগবে। আমি চুজ করেছি নর্মালি বাজারে যেই মেমোরি কার্ডগুলো পাওয়া যায় সচরাচর, মানে গেলেই কিনতে পাওয়া যায় সেইগুলা, তো সেইগুলো দিয়ে আমি 5K 30 fps পর্যন্ত সাপোর্ট পেয়েছি। সো আপনারা যদি এর চাইতে বেশি রেজলিউশনে ফুটেজ নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু পাওয়ারফুল মেমোরি কার্ড আপনাকে কিনে নিতে হবে। এটা কিন্তু একটা কম্বো প্যাকেজ, এটা কিন্তু দুইটা প্যাকেট না, এটার মধ্যেই এটা ছিল। এই বক্সটা খুবই প্রিমিয়াম। আপনার যে 15টা অ্যাক্সেসরিজ রয়েছে সেইগুলো আপনি কোথায় রাখবেন, এইটার মধ্যে খুবই সুন্দরভাবে সব অ্যাক্সেসরিজের ভিতরে এঁটে যায়। বক্সের ভিতরে অ্যাকশন ক্যামেরাটি তো পাবেনই, এছাড়া এই ট্রাইপডটি পেয়ে যাবেন, ছোট একটা কিউট একটা ট্রাইপড। আমি যে টাইম ল্যাপসটি শ্যুট করেছি সেটা কিন্তু এইটার উপর রেখেই করেছি। বক্সের ভিতরে আরও থাকছে ইউজার ম্যানুয়াল, ওয়ারেন্টি কার্ড, একটি ওয়াটারপ্রুফ কেস, ক্যামেরাটির সাথে আরও দুইটা ব্যাটারি পেয়ে যাবেন। একটা আপনি ক্যামেরার সাথে অ্যাটাচ করতে পারবেন, অন্যটি আপনি চার্জে লাগিয়ে রাখতে পারবেন। সো এইভাবে আপনি আনলিমিটেড টাইম কিন্তু শ্যুট করতে পারবেন। আর চার্জ করার জন্য সুন্দর এই ডক পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনি দুটো ব্যাটারি একসঙ্গে চার্জ দিতে পারবেন। আর এখানে টাইপ সি পোর্ট রয়েছে, সো আপনি পাওয়ার ব্যাংকের মাধ্যমে কিন্তু এটা চার্জ করে নিতে পারবেন, অথবা টাইপ সি পোর্টের মাধ্যমে।
আপনি ফোন চার্জ দেন যেই কেবল দিয়ে সেটা দিয়ে কিন্তু এটা চার্জ করে নিতে পারবেন।
এই ক্যামেরাটির প্রতিটি ব্যাটারি হচ্ছে 1350 mAh এবং এর থেকে মোটামুটি ব্যাকআপ পেয়ে যাবেন প্রায় 1 ঘন্টার মতো। যদিও এটা ডিপেন্ড করে আপনি কোন রেজুলেশনে শ্যুট করছেন, স্টেবিলাইজেশন অন আছে কিনা বা 4K 60 FPS shoot করছেন কিনা
অথবা 1080p 60 FPS shoot করছেন কিনা সেটাও ম্যাটার করে। আর মজার ব্যাপার হলো এই ক্যামেরাটির সাথেও কিন্তু টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে। সো আপনি সরাসরি এই ব্যাটারিকে কিন্তু ক্যামেরার ভিতরে রেখেই আপনি চার্জ দিতে পারবেন। তবে অবশ্যই আপনি যেরকম রেস্ট নেন এই ক্যামেরাটিকে একটু রেস্ট দিতে হবে, না হলে কিন্তু অনেক গরম হয়ে যাবে, সেই ক্ষেত্রে ক্র্যাশ করতে পারে। যদিও এইটা আমি শ্যুট করার সময় কখনো ক্র্যাশ করে নাই। এই টাইপ সি পোর্ট কিন্তু মাল্টিফাংশনাল, এখানে আপনি সরাসরি মাইক্রোফোন কানেক্ট করতে পারবেন, যে মাইক্রোফোনটা কিনা এই বক্সের ভিতরে দেওয়া হচ্ছে, একটা লেভেলের মাইক্রোফোন। আপনি যখন মাইক্রোফোনটা কানেক্ট করবেন তখন কিন্তু অবশ্যই সেটিংসে গিয়ে এক্সটার্নাল মাইকের অপশনটা ক্লিক করে নেবেন, না হলে কিন্তু এত কষ্ট করে লেভেলের মাইক্রোফোন লাগায় কোনো ফল পাবেন না। এখন আমরা এটা সরাসরি এখানে রেকর্ড করে দেখব যে স্টুডিও কন্ডিশনে কেমন সাউন্ড কোয়ালিটি আসে। এখন যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন সেটা সরাসরি রেকর্ড করা হয়েছে উসেকের 8K action camera দিয়ে, অর্থাৎ বক্সের ভিতরে যে লেভেলের মাইক্রোফোন ছিল সেটা কানেক্ট করে নিয়েছি আর কি। এর সাউন্ড শুনে আপনাদের কাছে কেমন লাগছে সেটা জানাতে ভুলবেন না, জানিয়ে দিন কমেন্ট সেকশনে।
আচ্ছা, এখানে আর দুটো পোর্ট দেখতে পাচ্ছি, এইগুলো কিসের পোর্টস? এখানে একটা রয়েছে মেমোরি কার্ড ঢোকানোর অপশন, আর একটা রয়েছে এইচডি আউট। এই এইচডি আউট দিয়ে কী করতে হবে, এটা হচ্ছে সরাসরি আপনি মনিটরের সাথে কানেক্ট করে আপনি এর প্রিভিউ দেখতে পারবেন। রাইট সাইডে হচ্ছে অ্যারো বাটন দেখতে পাবেন, এটা দিয়ে মূলত ফাংশনটাকে কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও ক্যামেরা যখন অন থাকবে তখন আপনি জুম ইন আউটও করতে পারবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটা স্পিকার, আপনি যে শ্যুট করলেন সেটা সাউন্ড আপনি পাচ্ছেন কিনা প্রপারলি সেটা পরবর্তীতে শুনতে পারবেন প্রিভিউতে। আর নিচের দিকে হচ্ছে ব্যাটারি অপশন রয়েছে, একটু স্লাইড করলেই ব্যাটারিটা বের হয়ে যাবে। আর ওপর দিকে হচ্ছে মাইক্রোফোন রয়েছে, পাওয়ার বাটন রয়েছে এবং রেকর্ড অন অফের বাটন রয়েছে। আর এই যে সামনের দিকে যে মনিটরটা দেখতে পাচ্ছেন, এই সামনের মনিটরে আপনি এই প্রিভিউটা আনবেন কিভাবে, এটাও সহজ। নিচের এই অ্যারো বাটনটা একটু লং প্রেস করে ধরে রাখলে সামনের দিকে চলে আসে। হেলমেটে লাগানোর জন্য তো সুব্যবস্থা আছেই, তবে আপনারা যারা হেলমেটেও মাউন্ট করতে চাচ্ছেন না অ্যাকশন ক্যামেরাটি, যারা হ্যান্ডেলে মাউন্ট করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অপশন রয়েছে, সো তারা সেটা ট্রাই করতে পারেন। আচ্ছা, বক্স কন্টেন্ট আপনারা নিজেরাই এক্সপ্লোর করে নিন, অথবা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, অনেক ঘাটাঘাটি করছেন নিশ্চয়ই। আমি পরবর্তী পার্টগুলোতে চলে যাই, কি বলেন? আচ্ছা, এই বক্সে কিন্তু একটা রিমোটও পেয়ে যাবেন, সো আপনি দূর থেকে এই ক্যামেরাটিকে কন্ট্রোল করতে পারবেন, যেমন অন অফ আর বিভিন্ন ধরনের অপশন আছে আর কি। ক্যামেরাটির বিল্ড কোয়ালিটি আমার কাছে বেশ মজবুত লাগছে। এটা হচ্ছে পুরোটা মেটাল ফাইবার বিল্ড। মেইন যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে 2 ইঞ্চির একটা ডিসপ্লে, আর সামনের দিকে যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1.3 ইঞ্চ। মেইন ডিসপ্লেটা হচ্ছে টাচ কন্ট্রোল, বাট সামনেটায় আপনি টাচ কন্ট্রোল করতে পারবেন না, এটা ফিক্সড। মেইনটা দিয়ে আপনি মেইন ফাংশনে নিয়ে আপনি শুধু প্রিভিউ দেখার জন্য সামনে যেতে পারেন। ও, একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, নিচের দিকে হচ্ছে মাউন্ট করার জন্য ছোট্ট একটা ছিদ্র দেওয়া হয়েছে, এখানে আপনি যে কোনো মোস্ট অফ the tripod আপনি এইভাবে অ্যাটাচ করে নিতে পারবেন। এই যে ক্যামেরাটার বডি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সরাসরি ওয়াটারপ্রুফ না, এটাকে ওয়াটারপ্রুফ করতে গেলে একটা বডি ইউজ করতে হবে। এইটা যখন এই ক্যামেরার সাথে অ্যাটাচ করবেন তখন 30 মিটার পর্যন্ত আপনি পানির গভীরে যেতে পারবেন। ফোনের সাথে ক্যামেরাটি কানেক্ট করার জন্য আপনাকে একটা অ্যাপ ব্যবহার করতে হবে। অ্যাপটার নাম হচ্ছে সুপক্যাম প্রো। এটার ভিতরে কিন্তু ওয়াইফাই সিস্টেম রয়েছে, সো আপনি চাইলে সরাসরি স্ক্যান করেও ফোনের সাথে কানেক্ট করতে পারবেন অথবা ম্যানুয়ালেও কানেক্ট করতে পারবেন। ম্যানুয়ালি কানেক্ট করতে গেলে কি করতে হবে? প্রথমে আপনি ক্যামেরাটিকে অন করবেন, এরপর উপর দিকে স্লাইড করবেন। স্লাইড করলে তিনটা অপশন পেয়ে যাবেন, এখানে পাওয়ার অপশন, ওয়াইফাই অপশন এবং লগ অপশন। আপনি ওয়াইফাই অপশনটা প্রেস করবেন, এখানে কিন্তু ক্যামেরার ওয়াইফাইয়ের নাম লেখা রয়েছে। সো আপনি ফোনে প্রথমে অ্যাপটা ইনস্টল করবেন, এরপর ফোনের ওয়াইফাইতে গিয়ে এই যে উপর যে নামটা দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে কানেক্ট করবেন এবং নিচে কিন্তু পাসওয়ার্ড দেওয়া রয়েছে 1 থেকে 0 পর্যন্ত, মানে কিবোর্ডে যেটা থাকে আর কি। এভাবে যখন আপনি ওয়াইফাইতে কানেক্ট করে ফেলবেন তখন অ্যাপে ঢোকার সঙ্গে সঙ্গে না অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। এরপর ফোন থেকে আপনি যাবতীয় কন্ট্রোল নিতে পারবেন। যাবতীয় বলতে হ্যাঁ যাবতীয়, আপনাকে ম্যানুয়ালি প্রেস করে না আর খুঁজে নিয়ে লাগবে না যে কোনটা কোথায় আছে, টাইম ল্যাপস কোথায়, আমি ছবি তুলবো কীভাবে বা স্লোমোতে কীভাবে যাব, সব কিছুই ফোনে একদম সুন্দরভাবে দেওয়া হয়েছে। সো আপনি চাইলে ফোন থেকেই যাবতীয় কন্ট্রোল নিতে পারেন। আপনি চাইলে কিন্তু এই ক্যামেরাটি দিয়ে ছবিও তুলতে পারবেন, তবে ছবির কোয়ালিটি অত আহামরি আমার কাছে তেমন ভালো লাগে নাই, কারণ এটা তো ছবি তোলার জন্য বানানো হয় নাই, রাইট? তো আপনি চাইলে এখানে অপশনগুলো চেঞ্জ করে করে ইউজ করতে পারবেন, যেমন 50 মেগাপিক্সেল, 30, 24, 20, 12, 8। আপনি যদি স্টেবিলাইজেশনটা অন করতে চান, EISটা অন করতে চান, সেই ক্ষেত্রে 5K 30 fps পর্যন্ত নামতে হবে। এরপরে কিন্তু সবগুলোতেই আপনি স্টেবিলাইজেশন পেয়ে যাচ্ছেন, তবে সেই ক্ষেত্রে ফুটেজটা কিছুটা ক্রপ হয়ে যায়, এই জিনিসটাও মাথায় রাখতে পারেন। আচ্ছা, আমি যখন বাইক থেকে স্টেবিলাইজেশন অন করে শ্যুট করছিলাম তখন কিন্তু বেশ ভালোই স্টেবল ছিল, অথবা আমি যখন হাতে নিয়ে শ্যুট করতেছিলাম তখনও কিন্তু বেশ ভালোভাবেই রেজাল্ট দিচ্ছিল। মানে অতটা শেখি শেখি ছিল না, বাট কিছুটা কিছুটা গ্লিচি গ্লিচি একটা ভাইব আপনি দেখতে পারবেন, যেটা কিঞ্চিত, তবে কাজে লাগানোর কিন্তু উপযোগী ছিল। আর মনে রাখবেন এটা কিন্তু 170 ফিল্ড অফ ভিউতে আপনাকে ফুটেজ দিতে পারবে, তবে ওই রকমভাবে আপনার নিতে গেলে না ফিশ I টাইপের হয়ে যেতে পারে। সো আমার আবার রিকমেন্ডেশন থাকবে আপনি স্টেবিলাইজেশন অন করে এরপর শ্যুট করবেন। আর স্লো মধ্যে যখন আপনি শ্যুট করবেন না তখন 1080p-তে নেমে আসে। এই জিনিসটা কিন্তু আমার কাছে কেমন লাগলো, এখানে এমন হয়ে গেল কেন, ভিডিও কোয়ালিটি কিন্তু খুবই নেমে যাচ্ছিল তখন। আবার আপনি যখন টাইম ল্যাপস শ্যুট করবেন তখন কিন্তু আপনি আবার 4K-তেই নিতে পারতেছেন। এই খুঁটিনাটি বিষয়গুলোও কিন্তু আপনার জেনে রাখা প্রয়োজন। তো প্রপার লাইটিং কন্ডিশনে এই অ্যাকশন ক্যামেরা থেকে বেশ ভালোই ফুটেজ কোয়ালিটি পেয়েছি। আর বাই ডিফল্ট কিন্তু একটু বেশি কালারফুল লাগে। অ্যাকশন ক্যামেরার ক্ষেত্রে আমরা বেশি কালারফুল ফুটেজ দেখে থাকি, যাতে করে এডিটের সময় বেশি কালার দেওয়া না লাগে বা বেশি কষ্ট করা না লাগে, কারণ অ্যাকশন ক্যামেরা দিয়ে যখন আমরা শ্যুট করি তখন কিন্তু অনেক বেশি বড় ফুটেজ নিয়ে থাকি। এই জন্য কোম্পানি চায় না আপনার যাতে একটু কষ্ট কম হোক। এখন যদি বলেন ভাই আপনার কাছে এই ফুটেজগুলো কেমন লাগছে, আমি যদি বলি সেই ক্ষেত্রে ডিটেলটা আমার কাছে কিছুটা কম লেগেছে, আর এক্সপোজার যে কন্ট্রোলিংটা সেইটাও আমার কাছে কিছুটা এলোমেলো লাগছে। তবে দাম বিবেচনায় কিন্তু আমি স্ট্যান্ডার্ডই বলতে পারি। দিনের বেলা হলেও শ্যাডো এরিয়াতে আমি নয়েজে দেখা পাইছি, তবে প্রপার যদি লাইট কন্ডিশন থাকে সেই ক্ষেত্রে কিন্তু ইউজেবল রেজাল্ট আপনি পেয়েই যাবেন। আমি একটা ব্যাপার খেয়াল করলাম, যখন প্রপার রোদ্দুর ছিল তখন কিন্তু ভালো ফুটেজ আসতেছে, আবার যখন মেঘলাচ্ছন্ন হয়ে যাচ্ছে তখন কিন্তু এই ফুটেজ কোয়ালিটি কিছুটা ডিটেল হারাই ফেলতেছে। তো এই ব্যাপারটাও কিন্তু আপনি মাথায় রাখতে পারেন। আর একদম ভোরে যখন পদ্মা ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম তখন একটু খেয়াল করেন, এখানে কিছুটা গ্লিচি গ্লিচি ভাইব দেখা যাচ্ছে না? আর যেহেতু প্রপার আলো ছিল না সেহেতু অনেক নয়েজ দেখা যাচ্ছে। আবার যখন আমরা তেলের পাম্পে গিয়েছিলাম তখন কিন্তু অনেক বেশি আলো ছিল, সেখানে কিন্তু ইউজেবল ফুটেজই পাচ্ছিলাম। সো ওভারঅল যেটা বোঝা গেল, প্রপার লাইট কন্ডিশন যদি এই ক্যামেরাটিকে দেয়া যায় সেই ক্ষেত্রে কিন্তু ভালো ফুটেজ কোয়ালিটি পাওয়া যাবে। তবে কিছু কিছু কমতি তো আমরা দেখতেই পাচ্ছি, যেমন নয়েজে দেখা পাওয়া যাচ্ছে, আর একটা হচ্ছে ডিটেল কম। আবার যখন ফেসে ক্যামেরা ধরে আগাচ্ছিলাম না তখন ব্যাকগ্রাউন্ডটা বেশি ভিজিবল হচ্ছিল, ফেসটা কম। সো এই ক্ষেত্রে একটা কাজ করা যেতে পারে, একটু দূরে থেকে যদি আপনি শ্যুট করতে পারেন, অর্থাৎ শুধু হাতে না রেখে একটু লম্বা ট্রাইপড যদি ইউজ করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু ভালো ফুটেজ পাওয়ার একটা পসিবিলিটিস আছে। তবে আপনি যদি এই ছোটো ট্রাইপড দিয়ে হাতে ধরে নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আমার ফেসটা দেখেন যেমন স্মুদি স্মুদি একটা ভাইব দেখা যাচ্ছে, ওইরকম আপনাদের ফুটেজও আসতে পারে। সো এই ব্যাপারটা মাথায় রাখবেন। তবে একটা ব্যাপার খেয়াল করেন, এখানে কিন্তু শেকিনেসটা নাই। আমি যেহেতু স্টেবিলাইজেশন EISটা অন করে রেখেছি সেই কারণে কিন্তু খুবই স্মুদি একটা ভাইব ছিল, কারণ এখানে 60 FPS কিন্তু ইউজ হচ্ছে। তবে ছোট ছোট কিছু গ্লিচ আমি দেখতে পাচ্ছি এখানেও, ওইটা কিন্তু মেনে নিতে হবে। এবার এই ফুটেজটা দেখেন, এই ফুটেজে আমি একটা হচ্ছে স্টেবিলাইজেশন অন করা আছে আর একটা অফ। সো স্টেবিলাইজেশন যখন অফ করা হচ্ছে তখন দেখেন মানে জিনিসটা কিন্তু হিউজ হয়ে যাচ্ছে, অনেক বেশি জায়গা কিন্তু এটা দেখা যাচ্ছে। তবে এই ক্ষেত্রে মাঝখানে একটু বেশি ক্লিয়ার দেখা যাচ্ছে, অর্থাৎ ফিশাই টাইপের হয়ে যাচ্ছে, খেয়াল করেছেন? পাশাপাশি EIS on করার ফুটেজ কিন্তু বেশ জুমড হয়ে যাচ্ছে। আবার যখন আমি গার্ডেনের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি তখনও দেখেন উঁচু নিচু জায়গায়ও কিন্তু এটা তেমন একটা শেকিনেস দেখা যাচ্ছে না। সো আমার পরামর্শ থাকবে অবশ্যই স্টেবিলাইজেশনটা অন করে রাখবেন, যদিও একটু ক্রপ হয়ে যাচ্ছে হোক। এছাড়াও বিভিন্ন লাইটিং কন্ডিশন আমি বেশ কিছু শ্যুট করেছি, আপনারা সেটাও দেখে নিতে পারেন। যেমন বিমান জাদুঘরে গিয়েছিলাম, সেখানের ফুটেজও আপনি দেখতে পারেন। তবে দুঃখের ব্যাপারে কি জানেন, মোস্ট অফ the time আমি যখন শ্যুটে বেরিয়েছি তখন কিন্তু মেঘলা মেঘলাই ছিল। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিছু ফুটেজ গুগল ড্রাইভে দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে। আপনারা অনেকেই আছেন গুগলের ওই প্রিভিউ দেখে ফেলেন, ওইটা কিন্তু দেখবেন না, মানে ওইভাবে দেখে কিন্তু আপনি বুঝবেন না, কারণ ওইটা তো একটা গুগলের প্রিভিউ। আপনাকে যদি আসল ফুটেজের টেস্ট পাইতে হয় সেক্ষেত্রে কিন্তু ওই ফুটেজটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর আপনার গ্যালারিতে গিয়ে অথবা যদি MX player use করে থাকেন, VLC player use করে থাকেন, সেটার ভিতরে ঢুকে দেখতে হবে। আমি যে লিঙ্ক দিচ্ছি সেই লিঙ্কের ভিতর ঢুকা ওইখান থেকে সরাসরি প্রিভিউ দেখে ভালো না এরকম বলা যাবে না। প্রপারলি দেখেন, এরপর যদি ভালো না লাগে দেন কুইট করেন। আপনাকে তো জোর করা হচ্ছে না, আপনাকে জাস্ট ভালো মন্দ পার্থক্যটা দেখানো হচ্ছে। পারচেজ ডিসিশন না একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। সো আপনি যেখান থেকে ফ্যাসিলিটিস ভালো পাবেন সেখান থেকে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিও জানাতে ভুলবেন না, জানিয়ে দিন কমেন্ট সেকশনে। দেখা যাবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন tech mama. আল্লাহ হাফেজ।